হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা ভাবছো যে এখানে এই যে চাঁদ মুখ আলা একটা ম্যাগি, এটা তো ম্যাগি না, এটা রিন টিন না কি বা দেখলাম। তো যাই হোক, এটা ভাজা, কিন্তু এটা দিয়ে আমি খুব সুন্দর করে একটা রেসিপি বানাবো। প্রথমে একটা চাঁদ মুখ আলা, তারপর একটা চাঁদনি। তো যাই হোক, আমি এটা দিয়ে খুবই সুন্দর করে রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। আর এটা বিকেল বিকেলে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো আমি মাত্র দশ টাকা খরচ করে খুব সুন্দরভাবে এই রেসিপিটি বানিয়ে খেয়ে নিতে পারবে। এমনিও খাওয়া যায়, কিন্তু আমি ভাবলাম অন্যরকম করে তোমাদের সাথে শেয়ার করি, তো এই ব্যবস্থা করে নিলাম। তো এখানে একটা দেখতে পারছো, আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা বুট। তোমরা চাইলে কাঁচা বুটও দিতে পারো, যারা যারা কাঁচা বুট পছন্দ করো তারা তারা কাঁচা বুট দিয়ে দিতে পারো। তো আমি বুটগুলো সিদ্ধ করে নিয়েছি। তো তারপর দিয়ে দিলাম আমি গাজর কুচি। গাজরগুলো আমি কুচি কুচি করে নিয়েছি। দিয়েছি টমেটো কুচি, টমেটো আমি খুবই ছোটো ছোটো সাইজ করে কুচি কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিলাম ধনিয়ার পাতা, এটা হলো বিলাতি ধনিয়ার পাতা। তো সব কিছু দেওয়া হয়েই গেল প্রায়। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনের নুনের পরিমাণটা পরিমাণ মতো দিতে হবে, কারণ ম্যাগির মধ্যে নুন থাকে সেই জন্য। যারা যারা ম্যাগি এমনি খেতে পছন্দ করো না, তারা কিন্তু এইভাবে খেয়ে নেবে, খুবই দারুণ লাগে। তো আমি মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি ম্যাগিগুলো। আর এই ম্যাগিগুলো কিন্তু ভাজা ম্যাগি, কাঁচাটা নেবে না তোমরা, ভাজাটাই নিয়ে নেবে। তো ম্যাগিগুলো আমি ভালো করে ঘুরে ঘুরে করে নিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি ভেঙে নিচ্ছি যাতে একদম গুঁড়ো গুঁড়ো না হয়, মিডিয়াম সাইজের থাকে সেরকম করে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা ভাবছো যে এটা আবার এরকম করে খাওয়ার কি প্রয়োজন, তো তোমরা অবশ্যই একদিন খেয়ে দেখবে, খুবই দারুণ লাগে খেতে। তারপর দিয়ে দিলাম আমি maggi masala. এই যে এখানে দেখতে পারছো ম্যাগির মশলা টু মশলা যে থাকে ভিতরে সেটা। তো বন্ধুরা, আরেকটা কথা বলতে ভুলে গেছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি লাইক করে দাও। তো যাই হোক, আমি ম্যাগি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এরকম করে মাখিয়ে নিতে হবে। তোমরা যদি আরও শসা দিতে চাও, আরও কাঁচা কাঁচা সবজি দিতে চাও, তাহলে দিয়ে নিতে পারো, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এই যে ম্যাগির পরিমাণটা কম হয়ে গেছে আমার, ম্যাগির পরিমাণ আর সবজির পরিমাণটা সমান সমান করে দিয়ে দিলে ভালো হয়। আর আমি পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, তারপর এই যে পেঁয়াজটা পরে বর্তিতে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম করে তোমরা বিকেলে চায়ের সাথে বা এমনি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি ফার্স্টে পছন্দ করিনি, তারপর এক জায়গায় খেয়েছিলাম আর খেয়ে দারুণ লাগছে, সেই জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে রেসিপি শেয়ার করি, তো রেসিপিটা নিয়ে এলাম। তো এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো আমার এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল, এখন খাওয়া যাবে, খুব সম্পূর্ণ হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন খেয়ে নেব। তো এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমি কিন্তু বারবার বলে দিলাম। এই যে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবারও আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো আর আমার পাশে থাকো সব সময়।